হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি নিলাম সকাল সকালের একটি রেসিপি, খুবই সুন্দর রেসিপি। আর এই রেসিপিটি বানিয়ে সবাই খেতে পারবে আর সবাইকে চমকে দিতে পারবে। রেসিপিটি খুবই সহজ আর কম সময়ের ভিতরে এটাকে বানানো যায়। খুবই চমৎকার একটা রেসিপি। আর এটা টিফিনে রাখা যাবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। আর আশা রাখছি রেসিপিটি তোমরা সম্পূর্ণ দেখবে, খুবই ভালো লাগবে। আর এটা চায়ের সাথেও খেতে পারবে, তোমরা এমনিও খেয়ে নিতে পারবে। তো যাই হোক, চলো দেখে নাও আজকের সুন্দর রেসিপিটি বানাতে যা লাগবে। প্রথমে লাগবে মুড়ি। এখানে আমি মুড়ি নিয়েছি। যদি বাড়িতে কোনো অপ্রয়োজনীয় মুড়ি থাকে বা অল্প শ্যামকা শ্যামকা থাকে, সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তো আমি নিয়ে নিচ্ছি এখানে মুড়ি। তো মুড়িগুলো বেশি ভালো না, অল্প অল্প নরম হয়ে গেছে, সেই মুড়িগুলো নিয়েছি, নিয়ে ভালো করে বেছে নিচ্ছি। আর অনেকগুলো মুড়ি নিলে কম হয়ে যাবে, সেই পরিমাণ অনুযায়ী তোমরা নিয়ে নেবে। তো আমার যে পরিমাণে লাগবে আমি ঠিক সেই পরিমাণে নিয়ে নিচ্ছি। আর মুড়ি যে কালো কালো আছে পুড়ে গেছে, সেগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। তো যাই হোক, মুড়িগুলো প্রথমে আমি ধুয়ে নিব, একটা ধুয়ে নেব মানে একবার ধুয়ে নেব। মুড়ির যে বালু থাকে সেগুলো যাতে চলে যায় সেই জন্য এই যে মুড়িগুলো সঙ্গে সঙ্গে আমি পানি দিয়ে আর সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছি। তো তোমরাও একবার ধুয়ে নেবে। আর যদি মুড়িগুলো খুবই ফ্রেশ থাকে তাহলে না ধুলেও চলবে। তো যাই হোক, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন এলাম আমি রান্না করার জন্য। প্রথমে চুলায় তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম বাদাম, গোটা বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম। তো যাই হোক, বাদামগুলো আমি ভেজে নেব। বাদামগুলো খুবই ভালো করে ভেজে নেব, একদম পুড়ে নেব না, মিডিয়াম করে ভেজে নেব। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও কিছু তেল দিয়ে দিয়ে দিলাম লেসরা। তো আমি এখানে কালো লেসরা ব্যবহার করছি, তোমরা যে কোনো সবজি ব্যবহার করতে পারো বা সবজি নাও ব্যবহার করতে পারো। তো যাই হোক, আমি সকাল সকালে খাবো সেই জন্য সবজি দিয়ে বানিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো যা যা লাগবে, যে পরিমাণে লাগবে ঠিক আমি সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, যেহেতু মুড়িতে নুন থাকে সেই জন্য নুনের পরিমাণটা খেয়াল রেখে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া। তো বন্ধুরা, আরেকটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তারপর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো, ঝাল ঝাল করে বানাবো সেই জন্য শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা চাইলে না দিতেও পারো। আর এখন দিয়ে দিলাম একটার মতো টমেটো। আমি সবজিগুলো আলাদা আলাদা ভাগে ভাগে দিয়ে দিলাম, কারণ টমেটো যদি আমি আগে দিয়ে দিই তাহলে টমেটোগুলো গলে যাবে, খেতে ভালো হবে না সেই জন্য। আর সবজিগুলো আমি একদম পুরোপুরি সিদ্ধ না করে মিডিয়াম যে হবে মানে 80% হয়ে যাবে সেই অবস্থায় আমি সিদ্ধ করে নেব। তো যাই হোক, সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়ে গেছে না সবজি কষানোটা। তো এখন আমি যে ধুয়ে রেখেছিলাম সেই মুড়িগুলো এখন দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ মুড়িগুলো কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর মুড়িতে পানি রাখা যাবে না, যাতে পানি না থাকে সেরকম করে রেখে দিতে হবে। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব মুড়িগুলো, আর কড়াইতে যাতে লেগে না ধরে সেটা খেয়াল রাখতে হবে।
এটাকে বলে মুড়ির উপমা। তো মুড়ির উপমাগুলো প্রায় হয়ে এসেছে, সেই অবস্থায় দিয়ে দিলাম আমি ভেজে রাখা বাদাম, তারপর দিয়ে দিলাম ধনিয়ার কুচি। ধনিয়া কুচির পরিবর্তে তোমরা এই যে কারি পাতা দিয়ে দিতে পারো। তো আমি কারি পাতা এখানে ব্যবহার করিনি, ধনিয়ার পাতা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত নাড়াচাড়া করে নেবে তত ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, বেশি করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে একদম চাল যে ভাজি না আমরা ঠিক সেরকম হয়ে যাবে। আর এটা অল্প নরম নরম রেখে দিলে ভালো হয়। তো যাই হোক, এগুলো হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর হয়েছে না, খেতে কিন্তু খুবই দারুণ হয়। আমি এটা চায়ের সাথে খাবো। তো যাই হোক, এখন আমি চুলাই থেকে এগুলো নামিয়ে নেব, হয়ে গেছে। তো অন্য একটা প্লেটের মধ্যে আমি আজরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পারছো এরকম হয়ে গেছে। প্রথম প্রথম দেখলে যে কেউ ভাবতে পারবে যে এটা ভাত ভাজি, তো এটা ভাত ভাজি না, সম্পূর্ণ মুড়ি ভাজি, তোমাদের তো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের আজকে কেমন লাগলো কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থেকো।